আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, "হুজুর, নামাজ পড়ি তো আমরা, আমাদের বেলায় আবার ওয়াজ কি?" আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, আমরা নামাজ পড়ি, এরপরেও গুনার কাজ করি না করি না? করি। তো অনেক নামাজি এমনও আছে, নামাজও পড়ে আবার গুনার কাজ করে, নামাজও পড়ে আবার চুরি করে, নামাজও পড়ে আবার ডাকাতি করে, নামাজও পড়ে আবার রাহাজানি করে। অথচ আল্লাহ কোরআনে নামাজের সবচেয়ে বড় ফজিলত, নামাজের সবচেয়ে বড় যে ফায়দা উল্লেখ করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজিকে সব ধরনের গুনার থেকে বিরত রাখে। এটা হলো নামাজের সবচেয়ে বড় ফজিলত। আমি নামাজ পড়ি, আপনারা নামাজ পড়েন, নামাজ পড়ার পরেও আমার নামাজ আমাকে গুনাহ থেকে ফিরাতে পারে না, আপনাদের নামাজ আপনাদেরকে গুনাহ থেকে ফিরাতে পারে না। অবশ্যই নামাজে ত্রুটি আছে না নাই? এজন্য আমরা যারা নামাজ পড়ি, আমাদের নামাজটাকেও সঠিক করার দরকার। আর যে সমস্ত মুসলমান মুসলমান হয়েছে, ইমানদার হয়েছে, এরপরেও নামাজ পড়ে না, এই সমস্ত বেনমাজি মুসলমানদের বেলায়ও কিছু ওয়াজের দরকার আছে না নাই? আসুন, একখানা হাদিস আছে, হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটা ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছে, অলসতাবশত, গাফলতি করে, অবহেলা করে, যুক্তিসঙ্গত কারণ ছাড়া, শরীয়তসম্মত কারণ ছাড়া যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছে, রসুল বলেন, ফাকাদ উলকিয়া ফিন নার, কাল কিয়ামতের দিন তাকে জাহান্নামে অধোমুখী করে পতিত করা হবে। বলুন নাউজুবিল্লাহ। অন্য হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফার। হ্যাঁ মুসলমান শোনো, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, জেনে শুনে যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, সে যেন একটা কুফরি আমল করলো। যে সমস্ত ভাইয়েরা নামাজ ছেড়ে দেয়, এরা কেমন আমল করলো? ইমানদারি আমল না কাফিরের আমল? কাফিরের আমল। এজন্য নবীজি বলেন, তুমি নামাজ ছেড়ে দিয়েছ, এর অর্থ তুমি একটা কুফরি আমল করেছ। এজন্য যে সমস্ত বেনামাজিরা নামাজ পড়ে না, নামাজ না পড়ার দ্বারা এরা কুফরি আমল করছে, এরা কাফিরি আমল চালিয়ে যাচ্ছে। তাই তো রসুল এক হাদিসে পরিষ্কার ভাষায় বলেছেন, কে মুমিন আর কে কাফির, কে মুমিন আর কে মুশরিক, কে মুমিন আর কে কাফির, কে মুমিন আর কে মুশরিক, এর মধ্যে পার্থক্য হইল নামাজ। ইন্না বাইনার রজুলি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাত। নামাজ হলো কে ইমানদার আর কে ইমানদার নয়, কে কাফির আর কে মুমিন, এর মধ্যে পার্থক্যকারী হইল নামাজ। যে নামাজ পড়েছে প্রমাণ হলো সে মুমিন, যে নামাজ পড়ে নাই প্রমাণ হলো সে কুফরি আমল করেছে। কথাটা ঠিক না বেঠিক? আচ্ছা, জিজ্ঞেস করি আমি আপনাদেরকে, আপনাদের পার্শ্ববর্তী এলাকায় অনেক হিন্দু বিধর্মীরা বসবাস করে, দেখছেন কেউ কোনোদিন কোনো বিধর্মী পাঁচ বেলার নামাজ পড়তে?
দেখছেন কো? দেখছেন কোনোদিন কোনো বিধর্মী কাফের জুমার নামাজ পড়তে? আচ্ছা, জুমার নামাজ পড়তে দেখেন না, ঈদের নামাজ পড়তে দেখেছেন তো? না। জানাজার নামাজ পড়তে দেখছেন? না। তাহলে বিধর্মী কাফির যারা, এদের জীবনে নামাজ নাই। নামাজ না পড়া এটা কাফিরের আমল। আবারও বলছি, নামাজ না পড়া সেটা হলো কাফিরের আমল। এবার বলুন, আপনি মুসলমানের বাচ্চা হওয়ার পরে আপনি নামাজ পড়লেন না, আমলের দিক থেকে কাফিরে আর আপনি বেশকম কেন? কাফিরের জীবনেও পাঁচ বেলার নামাজ নাই, আপনার জীবনেও পাঁচ বেলার নামাজ নাই। কাফিরের জীবনেও জুমার নামাজ নাই, আপনার জীবনেও জুমার নামাজ নাই। কাফিরের জীবনেও জানাজার নামাজ নাই, আপনার জীবনেও জানাজার নামাজ নাই। আপনার মতো মুসলমান আর কাফিরে নবী বলেন কোনো বেশকম নাই, কোনো বেশকম নাই। কাফিরে যেমন নামাজ পড়ে না, আপনিও নামাজ পড়লেন না। নামাজ না পড়ার দিক থেকে মুসলমান, বেনমাজি মুসলমান আর কাফিরে কোনো বেশকম নাই। এজন্য আমি আমার বেনমাজি মুসলমানদের ভাইদের হাতে ধরে বলি ভাই, পায়ে ধরে বলি, শুধু ঈমান আনলেই প্রকৃত মুসলমান হওয়া যায় না, ঈমান আনলেই কামেল মুমিন হওয়া যায় না। কামেল পরিপূর্ণ মুমিন হতে হলে, সর্বাগ্রে জান্নাতে যেতে হলে ঈমানের পর গুরুত্বপূর্ণ ইবাদত নামাজের আমল করতে হবে না, হবে না ভাই? হবে। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আসসালাতু ইমাদুদ্দিন", নামাজ হলো দ্বীনের খুঁটি, নামাজ হলো দ্বীনের খুঁটি। এজন্য দ্বীনের গুরুত্বপূর্ণ বিষয় হইল ইসলাম, আর এই ইসলাম নামক বৃক্ষের খুঁটি হলো নামাজ, নামাজ। এজন্য আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি নামাজ কায়েম করলো, সে যেন গোটা দ্বীনকে কায়েম করলো। যার জীবনে নামাজ আছে, তার জীবনে সব আছে। যার জীবনে নামাজ নাই, তার জীবনে কিছুই নাই। তাই রসুল বলেন, যে ব্যক্তি নামাজ কায়েম করলো, সে যেন দ্বীনকে কায়েম করলো। ওমান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। আর যে ব্যক্তি নামাজ তরক করলো, নামাজ ছেড়ে দিল, সে যেন দ্বীনকে ধ্বংস করলো। তাই ভিন্ন হাদিসে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে তুলনা করেছেন, নামাজকে তুলনা করেছেন, নামাজকে উপমা দিয়েছেন 3.5 হাত বডির মাথার সাথে। আমার আপনার মাথা আছে না নাই ভাই? তো বলুন তো, 3.5 হাত বডির মাঝে শুধু মাথাটাই আছে, আর কি অন্য অঙ্গ প্রত্যঙ্গ নাই? হাত আছে, পা আছে, পেট আছে, পিঠ আছে, আরো কত না অঙ্গ প্রত্যঙ্গ আছে। কিন্তু বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে তুলনা করতে গিয়ে দেহের মাথার সাথে তুলনা করেছেন। এর রহস্য আমাদের বোঝার দরকার। ও ভাইও, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা কি জীবনে এমন কোনো মানুষ দেখেছেন যে মানুষের ডান হাত কাটা, এরপরেও জীবিত আছে না নাই? দুনো হাত কাটা, এরপরেও জীবিত আছে না নাই?
পেট কাটা, বাইপাস অপারেশন হয়েছে, এরপরেও জীবিত আছে না নাই? পা কাটা, উভয় পা হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, এরপরেও মানুষের জীবন রক্ষা হয় না, হয় না ভাই? হয়। কিন্তু বলুন তো, আপনারা কেউ দেখেছেন কোনোদিন বড়লেখা বিয়ানীবাজার হাসপাতাল, বড়লেখা বিয়ানীবাজার ঢাকা শহরে এমন কোনো মানুষ দেখেছেন যে মানুষের কল্লা কাটা আর সে জিন্দা আছে? এমন কেউ? হাত কাটলে মানুষের জীবন রক্ষা হয়, পেট কাটলে মানুষের জীবন রক্ষা হয়, পা কাটলে মানুষের জীবন রক্ষা হয়, মাথা কাটলে মানুষের জীবন রক্ষা হয় না। আল্লাহ রসুল বলেন, নামাজকে মাথার সাথে তুলনা করা হয়েছে এজন্য, মাথা কাটলে যেমন মানুষের জীবন রক্ষা হয় না, যে মুমিন তার জীবনে নামাজ ছেড়ে দিয়েছে, তার দ্বারাও তার দিন রক্ষা হবে না, তার দ্বারাও তার দিন রক্ষা হবে না। এজন্য অবশ্যই ভাই নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে কখনো সর্বাগ্রে জান্নাতে যাওয়া যাবে না। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ", নামাজ হলো বেহেশতের চাবি। বেহেশতে ঢুকতে হলে অবশ্যই চাবি দরকার আছে না নাই? তাহলে বেহেশত তালাবদ্ধ অবস্থায় আছে, এই তালাটা খুলতে হবে চাবি দিয়ে, তারপর বেহেশতের ভিতরে ঢুকতে হবে। নবীজি বলেন, বেহেশতের ভিতরে ঢুকতে হলে অবশ্যই তোমাকে দরকার নামাজ পড়তে হবে, কারণ নামাজ, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। তবে হাদিসটার একটা ব্যাখ্যা আছে ভাই, আসলে নামাজ বেহেশতের চাবি নয়, বেহেশতের চাবি কিন্তু ঈমান। খুব ভালোভাবে মনে রাখবেন, যদিও আমরা সচরাচর জানি নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, হাদিসেও একথা ঠিক আছে, তবে হাদিসের ব্যাখ্যা জানার দরকার আছে, ব্যাখ্যাটা আছে, এজন্য আজকে আপনাদেরকে ব্যাখ্যাটা বলে যাই। নামাজ বেহেশতের চাবি কথা শেষ নয়, আরেকটা শব্দ যোগ করতে হবে। সচরাচর জানি নামাজ বেহেশতের চাবি, কিন্তু আমি বলি নামাজ বেহেশতের চাবি নয়, বেহেশতে যাওয়ার জন্য ঈমান হইল আসল, ঈমান হইল চাবি। যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, সেও একদিন জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই পাহাড়ের চূড়ায় যদি এক ব্যক্তি থাকে, যার কাছে কোনোদিন দাওয়াত পৌঁছে নাই, কোনো নবী যান নাই, কোনো রসুল যান নাই, নবী রসুলের কোনো প্রতিনিধি যান নাই, কেউ তাকে আল্লাহর প্রতি দাওয়াত দেন নাই, সে কিন্তু তার বিবেক দ্বারা বুঝতে পারছে এই আসমানের সৃষ্টিকর্তা একজন আছেন, এই জমিনের সৃষ্টিকর্তা একজন আছেন, সূর্যের সৃষ্টিকর্তা একজন আছেন, চন্দ্রের সৃষ্টিকর্তা একজন আছেন, আমার সৃষ্টিকর্তা একজন আছে। এইগুলাকে ফিকির করে সে ঈমান আনলো, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল বলেন, সেও জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাইলে ভাই, জান্নাতে যাওয়ার চাবি নামাজ না ঈমান? আরো জোরে বলুন, নামাজ না ঈমান? ঈমান। জান্নাতে যাওয়ার চাবি ঈমান, জান্নাতে যাওয়ার চাবি ঈমান, জান্নাতে যাওয়ার চাবি ঈমান, নামাজ নয়, নামাজ নয়। তাহলে হাদিসে রসুল কেন বললেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি? বলে না, রসুল বলছেন তা ঠিকই আছে, তোমাকে ব্যাখ্যা বুঝতে হবে। রসুল বলেছেন নামাজ হলো বেহেশতে যাওয়ার চাবির দাঁত। চাবি বললেই শেষ নয়, নামাজ বেহেশতের চাবির দাঁত, এই শব্দটা যোগ করতে হবে আপনাকে। নামাজ হলো বেহেশতের চাবির আরো জোরে বলুন, নামাজ বেহেশতের চাবির দাঁত। নামাজ বেহেশতের চাবি নয়, শব্দ যোগ করতে হবে, চাবির দাঁত। এবার বলুন তো, আপনাদের কারো কাছে যদি তালা খোলার চাবি থাকে, চাবির দাঁত আছে না নাই? একটাও চাবি এমন পাবেন না যে চাবির দাঁত নাই। দেখেন, আপনাদের পকেটে যদি চাবি থাকে, চাবি খুলে বের করে দেখুন, একটা চাবিও এমন পাবেন না যে চাবির দাঁত নাই, প্রত্যেকটা চাবির দাঁত আছে। বলুন আপনারা, দাঁত ভাঙ্গা চাবি দিয়ে কি তালা খোলা যায়? না, না, দাঁত ভাঙ্গা চাবি দিয়ে তালা খোলা যায় না। এবার আছে আপনার কাছে ইমান, নামাজ নাই, মানে ইমান বেহেশতে ঢুকার চাবি, চাবি আছে, নামাজ নাই, চাবির দাঁত নাই, নামাজ নাই, চাবির দাঁত নাই। যে চাবির দাঁত নাই, সেই চাবি দিয়ে তালা খোলা যায় না। যে মুমিনের আছে ইমান, নামাজ নাই, সেই ইমান দিয়েও সর্বাগ্রে জান্নাতে যাওয়া যাবে না। এজন্য বলুন, নামাজের দরকার আছে না নাই ভাই? নামাজ শ্রেষ্ঠ আমল, নামাজ সবচেয়ে শ্রেষ্ঠ আমল। এজন্য ইমান আনয়নের পরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি গুরুত্ব যে আমলের প্রতি দিতেন, সেই আমলের নাম হলো নামাজ। সেই আমলের নাম হইল কি ভাই? আরো জোরে বলেন, সেই আমলের নাম হইল নামাজ। আসুন, নামাজ ভালো আমল। এক হাদিসে রসুল করিম বলেন, যার আমল ভালো তার জীবন ভালো, যার জীবন ভালো তার মরণ ভালো, যার মরণ ভালো তার হাশর ভালো। এটা হাদিসের কথা। রসুল বলেন, যার আমল ভালো তার জীবন ভালো, যার জীবন ভালো তার মরণ ভালো, যার মরণ ভালো তার হাশর ভালো। তে নামাজ পড়নেওয়ালা যারা, এদের আমল ভালো, তাহলে এদের জীবন ভালো। যাদের জীবন ভালো এদের মরণ ভালো, যাদের মরণ ভালো এদের হাশর ভালো।